sokaler jolkhabare বানিয়ে নিতে পারেন সুন্দর একটা হেলদি এমন একটা nasta recipe। তো নমস্কার বন্ধুরা, my kitchen wb সবাইকে স্বাগত। চলে এলাম প্রত্যেক দিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে। খুব সুন্দর একটা breakfast recipe শেয়ার করলাম, আশা করি আমাদের ভালো লাগবে। চলুন দেখে নেবো পুরো রেসিপিটা কীভাবে বানাবো আর কি কি লাগছে এই রেসিপিটা বানাতে, দেখে নেবো স্টেপ বাই স্টেপ। চলুন শুরু করা যাক আজকের রেসিপি। তো রেসিপিটা বানানোর জন্য আমাদের লাগবে পেঁয়াজ, দুটো ডিম নিয়েছি, নিয়েছি ক্যাপসিকাম, গাজর, টমেটো, কাঁচা লঙ্কা আর ধনে পাতা। তো গাজর, টমেটো, পেঁয়াজকে আমি চপিং করে নেব। তো আমি গাজরটাকে ভালো করে চপিং করে নিতে হবে বন্ধুরা। আপনি যদি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেন তাও হবে। তো চপিংটা করলে কী হবে বন্ধুরা, দেখতে ভালো লাগবে, খেতেও খুব সুন্দর লাগবে। সেটা আমি ছুরি দিয়ে চপিং করে নেব। আর যদি ছুরি আপনি ব্যবহার না করতে পারেন তো এটাকে আপনি গ্রেট করে নিতে পারেন গ্রেটার দিয়ে। দেখুন এমনভাবে ছোটো ছোটো করে চপিং করে নিয়েছি। পেঁয়াজটাকেও আমরা ছোটো ছোটো করে চপিং করে নেব। দেখুন এমনভাবে বেলা মাখার ঝামেলা ছাড়াই বানিয়ে নিতে পারেন খুব কম খরচে সুন্দর একটা nasta recipe। খুব কম কম টাইমের মধ্যে আর খুব কম খরচের মধ্যে এটা রেসিপিটা আপনি রেডি করে নিতে পারেন বন্ধুরা, ঘরে থাকা উপকরণ দিয়ে। দেখুন পেঁয়াজটাও আমি কেটে নিয়েছি, তো সবগুলো আমার কাটা রেডি হয়ে গেছে বন্ধুরা। গাজর, পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা সব কেটে নিয়েছি। এবার আমরা একটা ডো বানিয়ে নেব। আর নিয়েছি এখানে বাঁধাকপি, বাঁধাকপিটাকেও আমি চপ করে নিয়েছি। তো এবার আমরা একটা ডো বানিয়ে নেব। তো তার জন্য নিয়েছি ময়দা এক কাপ, আর দিয়েছি এখানে সুজি তিন থেকে চার টেবিল স্পুন। দিয়ে দেবো লবণ স্বাদ মতো। দিয়ে এটা জল দিয়ে ভালো করে একটা ডো বানিয়ে নেব। একটা উইসের সাহায্যে ভালো করে ব্যাটারটাকে ফেটিয়ে নিতে হবে বন্ধুরা, এমনভাবে দেখুন। তো আর একটু জল দিয়ে দেবো আমি, যেহেতু সুজি আছে জল একটু টেনে নেবে। একটু পাতলা করে আমি ব্যাটারটা রেডি করে নেব। ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে রেডি করে নিতে হবে এমনভাবে। খুবই মজার একটা রেসিপি বন্ধুরা, খুব কম টাইমের মধ্যে খুব মজার একটা রেসিপি। তো অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। তো ব্যাটারটা আমি এবার ঢেকে রেখে দেবো কিছুক্ষণ। ব্যাটারটা যতক্ষণ রেস্ট হচ্ছে তার মধ্যে আমি যে সবজিগুলো কেটেছিলাম হালকা করে একটু সতে করে নেব। পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো, কাঁচা লঙ্কা সবগুলোকে একটু সতে করে নেব। তার জন্য দিয়েছি তেল কড়াতে, তেলটা গরম হয়ে গেছে। দিয়েছি হাফ টিস্পুন গোটা জিরে। জিরেটা একটু ফ্রাই হয়ে গেলে দিয়ে দেবো পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে একটু ভালো করে ফ্রাই করে নেব। এটাকে আপনি কাঁচাও বানাতে পারেন, তো কাঁচাতে অত টেস্ট হবে না বন্ধুরা, একটু ফ্রাই করে নিলে টেস্টটা খুব সুন্দর হবে।
ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে। ভালো করে একটু ফ্রাই হয়ে গেলে তারপর দিয়ে দেবো বাকি সবজিগুলো, ক্যাপসিকাম, গাজর, এগুলো দিয়ে আরও কিছুক্ষণ ফ্রাই করে নিব। লাস্টে দেবো বাঁধাকপিটা। খুব বেশি ফ্রাই করার দরকার নেই, হালকা একটু খালি সতে করে নেব যাতে সবজিটা খুব নরম না হয়ে যায়, হালকা ক্রাঞ্চি থাকে। এবার দিয়ে দেবো বাঁধাকপিটা। দিয়ে সবগুলো মিলিয়ে নিয়ে দিয়ে দেবো মশলা। তো মশলার মধ্যে বেশি কিছু লাগবে না এখানে। তো বাঁধাকপিটা আলগে মিলিয়ে নেবো ভালো করে সব সবজির সঙ্গে। নিয়ে এখানে দিয়ে দেবো লবণ স্বাদ মতো, আর দিয়েছি হলুদ পাউডার হাফ টিস্পুন, দিয়ে দেবো লঙ্কা পাউডার হাফ টিস্পুন। লঙ্কাটা আপনি যেমন খাবেন তেমন বুঝে দিয়ে দেবেন। আর দিয়েছি ওয়ান ফোর টিস্পুন জিরা পাউডার। দিয়ে দেবো এক প্যাকেট ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিলে টেস্টটা খুব দুর্দান্ত হবে বন্ধুরা। দিয়ে সবগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। সবগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি বন্ধুরা। দিয়ে দেবো এবারে টমেটো আর ধনে পাতা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। খুব বেশি এখানে ফ্রাই করা যাবে না। মশলাটা ভালো করে মিলিয়ে নিয়ে হালকা করে একটু সতে করে এটাকে নামিয়ে নিতে হবে। ভেজিটেবলটা আমাদের সতে করা হয়ে গেছে। এবার আমরা যে ডোটা বানিয়েছিলাম ডোর মধ্যে এটাকে ঢেলে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তার আগে আমি একটা ডিম দিয়ে দেবো এখানে। ডিমটা দেওয়ার ফলে নাস্তার টেস্টটাও বেড়ে যাবে আর খুব খাস্তাও হবে। তো দিয়ে দেবো সবজিগুলো, যে ফ্রাই করে রেখেছিলাম সবজিগুলো এটাকে দিয়ে দেবো এর মধ্যে। এর মধ্যে কত সুন্দর কালার এসছে, খেতেও খুব সুন্দর হবে। তো একবার বাড়িতে ট্রাই করবেন এমনভাবে। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লেগেছে। এবার একটা উইসের সাহায্যে ভালো করে এটাকে মিলিয়ে নিতে হবে। দেখুন এমনভাবে ভালো করে একটু মিলিয়ে নিতে হবে সবজির সঙ্গে ডোটাকে। তো ডোটা বেশি পাতলা আর করবো না আমরা, আমাদের ডোটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে বন্ধুরা। আমি দেখিয়ে দিচ্ছি ডোটা কত সুন্দর হয়েছে আর কতটা ঘনত্ব আছে বা কতটা পাতলা হয়েছে। দেখুন এমনই একদম, দেখুন কত সুন্দর হয়েছে ডোটা। ঠিক এমনভাবেই বানিয়ে নিতে হবে, খুব পাতলা না খুব মোটাও না। তো আমি একটা তাওয়া নিয়ে নিয়েছি বন্ধুরা, তাওয়াটা গরম হয়ে গেছে, দিয়েছি তিন চার ফোঁটা তেল। তেলটা দিয়ে ভালো করে তাওয়াটাকে মুছে নেব। তাওয়াটা ভালো করে মুছে নিয়ে একটু জল ছিটিয়ে দেবো। তাওয়াটা আমাদের সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবারে আমি একটা একটা করে nasta রেডি করে নেব।
নাস্তাগুলো আপনি যত বড় বানাতে চান ততটাই দেবেন, ডোটা আমি ততটাই দেবো। তো আমি এক থেকে দেড় ডাবু ডো দিয়ে এখানে দিয়ে দিয়েছি বন্ধুরা। দেখুন একটু মোটা মোটা হবে, খুব পাতলা হবে না। দিয়ে দেবো চারদিকে হালকা করে একটু তেল দিয়ে দেবো, খুব তেলও বেশি লাগবে না এখানে, কম তেলেতেই রেডি হয়ে যাবে এই রেসিপিটি। এবার এক সাইডটা হয়ে গেলে উল্টে পাল্টে আমরা দু সাইড এমনভাবে লাল লাল করে একটু ফ্রাই করে নেব। খুব বেশি টাইমও লাগবে না বন্ধুরা। যদি নাস্তাটাকে আপনি সফটটা খুব নরম খেতে চান তাহলে একটু হাই হিটে এটাকে ফ্রাই করে নেবেন, আর না হলে মিডিয়াম হিটে রাখবেন একটু হালকা ক্রিস্পি খাওয়ার জন্য। দেখুন বন্ধুরা, এক সাইডটা আমার রেডি হয়ে গেছে। এবার এক সাইড উল্টে আমি দিয়েছি, উল্টে দিয়ে একটু লাল লাল করে ফ্রাই করে নেব। দেখতেও ভালো লাগবে, খেতেও খুব মজা লাগবে। তো বন্ধুরা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন এমন একটা মজার recipe. আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লেগেছে। এমন সব মজার মজার recipe দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটাকে অলে সেট করে রাখবেন, তাহলে কী হবে, আমি যখনই কোনো recipe ছাড়বো নোটিফিকেশন আপনার কাছে আগে পৌঁছবে। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন পুরনো বন্ধুরা তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এমন সব মজার মজার recipe আগে পাওয়ার জন্য। দেখুন বন্ধুরা কত সুন্দর রেডি হয়ে গেল। এমনভাবে সবগুলোকে আমি একটা একটা করে রেডি করে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে, খেতেও খুব মজা লাগবে। তো অবশ্যই একবার ট্রাই করবেন বাড়িতে। আর কে কোথা থেকে আমার এই রেসিপিটা দেখছেন কমেন্টে জানাবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তো পেজটাকে ফলো করে নেবেন, যদি ইউটিউব থেকে দেখে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এমন সব মজার মজার recipe আগে দেখার জন্য। হাতে যদি সময় না থাকে তো এমনভাবে বানিয়ে নিতে পারেন সকাল বা বিকালের নাস্তা। খুব সুন্দর একটা নাস্তার recipe বন্ধুরা। সকালের টিফিনে যদি এমন টিফিন আপনি বাচ্চাদের বানিয়ে দেন তাহলে তার টিফিন ফিরিয়ে আনবে না, পুরো শেষ করেই আসবে। তো অবশ্যই একবার ট্রাই করবেন বন্ধুরা, বাচ্চা থেকে বয়স্ক সবারই পছন্দের একটা recipe. এটাকে আপনি টমেটো সস বা যে কোনো সসের সাথে এটাকে বা শুধুও খেতে পারেন, খুব সুন্দর লাগে খেতে। তো অবশ্যই একবার ট্রাই করবেন বাড়িতে। দেখুন বন্ধুরা আমার আরও একটা রেডি হয়ে গেল। সবগুলো এমনভাবে আমি রেডি করে নেব। দেখুন সবগুলো আমার রেডি হয়ে গেছে বন্ধুরা। এমনভাবে আপনি গরম গরম এটাকে সার্ভ করতে পারেন। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট রেসিপিতে। আরও কী ধরনের recipe আপনারা দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, সেই সব recipe নিয়ে আসবো আমি আপনাদের জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।